মাঝে মাঝেই আপনারা সোশ্যাল মিডিয়ায় ফিডে বা রিলে নিশ্চয়ই এমন ভিডিও দেখেছেন, সেখানে ঠান্ডার কারণে সবকিছু বরফে পরিণত হচ্ছে। মানুষের চুলদাড়ি থেকে শুরু করে বাইরে শুকাতে দেয়া কাপড়, ফল বরফে পরিণত হয়েছে। এতটাই ঠান্ডা সেখানে। বিশ্বের সবচেয়ে শীতলতম গ্রাম Oymyakon. সাইবেরিয়ার এই গ্রামে শীতকালে তাপমাত্রা নেমে যায় মাইনাস ৭০ ডিগ্রিতে। পৃথিবীর সবচেয়ে শীতল গ্রাম Oymyakon. এখানে সচরাচর এতটাই ঠান্ডা পড়ে যে মঙ্গল গ্রহ থেকে বেশি শীতল মনে করা হয় এই অঞ্চলটিকে। সেখানে মঙ্গল গ্রহের তাপমাত্রা কম থাকার কারণে মানুষের বসতি স্থাপনের পরিকল্পনা করা যাচ্ছে না। তাপমাত্রা বাড়াতে কেউ কেউ পরমাণু বোমা বিস্ফোরণের মতো পরামর্শ দিচ্ছেন। সেখানে আমাদের পৃথিবীতেই Oymyakon নামে তার চেয়েও বেশি শীতল একটা জায়গা আছে। তবে অবাক করার মতো তথ্য হলো, এরকম ভয়ঙ্কর বা প্রতিকূল পরিবেশেও বছরের পর বছর ধরে এই গ্রামগুলোতে মানুষ বসবাস করছে। সেন্ট্রাল সাইবেরিয়ার একটি অঞ্চল এই Oymyakon. রাজধানীর মস্কো থেকে প্রায় ৩,৩০০ মাইল দূরত্ববর্তী এই গ্রামটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে শীতলতম গ্রাম। ওয়মিয়াকনের গড় তাপমাত্রা মাইনাস ৫০ ডিগ্রি সেলসিয়াস। মাত্রা অতিরিক্ত ঠান্ডার কারণে তেমন কোনো ফসল হয় না ওয়মিয়াকনে। বলগা হরিণ পালন করার কারণে মাংস আর স্যুপ এখানকার মানুষের প্রধান খাদ্য। তবে এসব খাবার ফ্রিজে রাখার কোনো বালাই নাই। মাইনাস ৫০ ডিগ্রি তাপমাত্রাতে খাবার নষ্ট হওয়ার ভয় নেই কোনো। এ অঞ্চলে গাড়ি চলন্ত অবস্থায় না থাকলে বেশিরভাগ সময় ইঞ্জিন চালু রাখা হয়, তা না হলে অকেজো হয়ে যেতে পারে গাড়ি। ঠান্ডার কারণে এই বিশাল এলাকায় খুব বেশি মানুষও বসবাস করে না এখানে। সব মিলিয়ে ৫০০ লোকের বসবাস। বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া বেশি বিড়ম্বনা Oymyakone, কারণ বরফ শীতল এই পরিবেশে মানুষকে শায়িত করার জায়গা পাওয়া দুষ্কর। এখানে মৃতদেহ ভর্তি কফিন সমাহিত করার আগে কবর খননের জন্য আগুন জ্বালিয়ে বরফযুক্ত মাটি কাটা হয়, আর এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে সময় লেগে যায় অন্তত ৩ থেকে ৪ দিন। শত শত বছরে এখানে সমাহিত মৃতদেহ পচন ধরে না। জানুয়ারিতেই সবচেয়ে বেশি শীতল থাকে এই রহস্যময় Oymyakon. সাধারণত এখানকার তাপমাত্রা মাইনাস ৫০ ডিগ্রি নিচে নেমে গেলে বন্ধ রাখা হয় এখানকার একমাত্র স্কুলটি। একবার ঠান্ডায় এখানে আবহাওয়া কেন্দ্রে থার্মোমিটারটি বিকল হয়ে গিয়েছিল। এছাড়াও ঠান্ডা এখানে নানা উদ্ভট সব পরিস্থিতির মুখোমুখি হতে হয় বাসিন্দাদের। যেমন প্রচণ্ড ঠান্ডা এখানে কিছুক্ষণ বাইরে থাকলেই চোখের উপর বরফের আস্তরণ জমে যায়। এছাড়া কলমের কালি, গ্লাসে রাখা পানীয় কিছুক্ষণ পর আর তরল থাকে না, জমে যায় একদম। বাইরে ফুটন্ত গরম পানি নিয়ে গেলেও সেটি জমে বরফে পরিণত হতে সময় লাগে মিনিট খানেক।